আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA FURNITURE মালিক। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে এই লাইভটি হচ্ছে সম্পূর্ণ আপনাদের জন্য। আমি যে কি কাঠে বিজনেসটা করি আর কি কালারটা করি, তো ওইটাই আজকে আপনাদের দেখাই দিব। অ্যান্ড এটা কারুকার্য ফিনিশিংটা যেটা কালার ছাড়া যে কেমন লাগে সেটাও আজকে এই লাইভে আমি আপনাদের দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা এই লাইভটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, তার জন্য এই লাইভটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি বিজনেসম্যান হচ্ছে সব সময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হই, কারণ আমি ব্যবসায়ী করি হচ্ছে অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো প্রথমত আমি কয়েকটা ফার্নিচার দেখাই দিই, যেটা হচ্ছে একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ যখন আমরা বাসা থেকে বের হই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখে কিন্তু বের হই। তো এই ড্রেসিং টেবিলটা সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এই ড্রেসিং টেবিল নিতে চাইলে এটার দাম পড়বে 55,000 টাকায়, সম্পূর্ণ ফ্রেশ কাঠে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এটা হাইসার ফিনিশিংটা দেখুন, চমৎকারভাবে কারুকার্যগুলো করা হয়েছে। তো এই ইউজ পরিমাণ কালেকশন আমরা EVA FURNITURE-এর কাছে আছে। তো সম্পূর্ণ অথেন্টিক কাঠের ভিতরে যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। তো EVA FURNITURE-এর লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড। তো প্রথমত আমি আপনাদের একটি হাজার গোলাপ খাটটা দেখাই দিই। জোড়া খাট আছে হচ্ছে, এখানে একটা হাজার গোলাপ আছে, এখানে আরেকটা হাজার গোলাপ আছে। তো এই হাজার গোলাপ দুইটা যদি আপনারা নিতে চান, দুইটা হাজার গোলাপ, তাহলে 5 লক্ষ টাকা দাম পড়বে। তো এটার কারুকার্যগুলো দেখাই দিই, ডিজাইনগুলো দেখুন কতটা কারুকার্যভাবে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতে কাজগুলো করা হয়েছে, কোনো মেশিনে আমরা কিন্তু করি নাই। দেখুন এর কারুকার্য ফিনিশিংটা এখন কেমন লাগতেছে অ্যান্ড কালারের পরে কেমন লাগবে সেটাও আমি আপনাদের দেখাই দিব। তো ধৈর্য সহকারে লাইটটা আপনারা দেখবেন। দেখুন এটা কারুকার্য ফিনিশিংটা, গোলাপের ফিনিশিংটা দেখছেন, এগুলো কিন্তু আপনার র অবস্থা রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো আমার একটু জায়গা শর্টের কারণে আমি এভাবে রাখছি। এই হাজার গোলাপের ছোট পাখা হচ্ছে এইটা, আর এই হাজার গোলাপের ছোট পাখা হচ্ছে ওইটা। তো এই দুইটা হাজার গোলাপ যদি আপনারা নিতে চান তাহলে 5 লক্ষ টাকা দাম পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। আপনারা এসে যাচাই বাছাই করে দেখতে পারেন, সম্পূর্ণ অথেন্টিক চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। তো এইটাও কিন্তু পুরোপুরি ফ্রেশ কাঠ, কোনো পল নাই।
অনেকে বলে থাকেন যে আপনার ফার্নিচারের পল বেশি, কিন্তু আপনারা আমার ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় চেষ্টা করি ফ্রেশ কাঠে ফ্রেশ ফার্নিচারগুলো তৈরি করার জন্য। তো এই দুটা হাজার গোলাপ যদি নিতে চান তাহলে 5 লক্ষ টাকায় দাম পড়বে। চাইলে আমার ফ্যাক্টরিতে আপনারা এসে এই দুইটা খাট নিতে পারেন। তো এইখানে এই খাটটা আছে, যেমন এটার ভিতর বক্সের ভিতর আমরা ডিজাইন করছি, প্লাস ওইখানেও খাট একটা আছে, ওইটা আমি নেক্সট কতক্ষণ পরে আপনাদের লাইভেও দেখাই দিব। তো এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর এটার ফিটনেস কত মোটা জানেন? এটা ফিটনেস হচ্ছে 6 ইঞ্চি ফিটনেস নেওয়া হয়েছে। এটা কারগজ ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে এই কাজগুলো আমরা করে থাকি। তো এইখানে কিন্তু কাজ চলতেছে, যেমন এখানে হচ্ছে এই খাটটা দেখুন, এই যে ঘষা মাজা চলতেছে, এটা কিন্তু EVA FURNITURE সেই ভাইরাল একটি খাট, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এই ফার্নিচারগুলো, এই খাটটা আমরা নাম দিয়েছিলাম হচ্ছে সূর্য গোলাপ খাট। তো এই ফার্নিচারগুলো যদি আপনারা নিতে চান আর এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার নিতে পারেন। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এই খাটটা। এই খাটটা সম্পূর্ণ অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তো আমার একজন সম্মানিত কাস্টমার এই খাটটা পছন্দ করে উনি নিয়েছেন। তো দেখতেই পারছেন এই যে এটা হচ্ছে ছোট পাখা আর এটা হচ্ছে বড় পাখা। তো এই খাটটা যদি আপনারা নিতে চান এটা দাম পড়বে 1,80,000 টাকায়, সম্পূর্ণ অথেন্টিক চিটাগাং সেগুন কাঠে। তো এখানে আরেকটি খাট আছে যেটা হচ্ছে তাজমহল খাট। তাজমহল খাট কিন্তু রাজা বাদশার একটি আমলের খাট। তো এই তাজমহল খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার করে রাখা হয়েছে, এটার এখনও ব্ল্যাক কালার করা হয়নি। তো এটাও কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছিলেন। তো এই খাটটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে এটা দাম পড়বে 1,60,000 টাকায়। বড় বড় তিনটা তাজ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে। তো এই তাজমহল খাটগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কারগজ ফিনিশিংটা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়, কোনো মেশিনে করা হয় না, কারণ মেশিনে করলে এরকম ডিজাইন কিন্তু কোনো মতে আসবে না। তো এখানে দেখুন এই যে একটা ব্ল্যাক করে রাখা হয়েছে, দেখুন কত সম্পূর্ণ অথেন্টিক কাঠের ভিতর করা হয়েছে। এটা হচ্ছে একটি তাজমহল খাট, যেটা হচ্ছে এখানে ব্ল্যাক চলতেছে। দেখুন এটাও কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছিলেন। তো এখানে কিন্তু এই খাটটা ব্ল্যাক চলতেছে, এটা হচ্ছে কাঠ গোল্ডেন হবে, তার জন্য এটা ব্ল্যাক করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একবার অথেন্টিক কাঠের ভিতর নেওয়া হয়েছে। এটা হচ্ছে সিলারের পরে ব্ল্যাক করা হয়েছে। তো এটাও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যান। দেখুন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। আমরা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তো এখানে হচ্ছে এই তাজমহল খাট একটা, তারপর এখানে আছে এটা হচ্ছে পালং তাজমহল খাট, আর আরেকটা হচ্ছে আপনার ওইখানে সিম্পল তাজমহল খাট, যেটা হচ্ছে পালং ছাড়া তাজমহল খাট। তো এই পালং তাজমহল খাটটা যদি আপনাদের নিতে চান তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগে। তো এখানে হচ্ছে লেগুন স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের এদিকেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তো এখানে আরেকটি আছে টপ গোলাপ খাট। টপ গোলাপ খাটও কিন্তু আপনাদের একটা পছন্দের জিনিস। তো এই টপ গোলাপ খাটটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে করা। তো আমার ফ্যাক্টরিতে কিন্তু আমি সবসময় র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। তো এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়। তো এখানে আরেকটি খাট আছে। তো এই খাটটা হচ্ছে ভাইরাল একটি খাট। এটার কিন্তু একটা বড় বড় খাট আছে, যেটা হচ্ছে এটার ডিজাইনে কিন্তু সিম্পল করে ছোট একটা খাট বানানো হয়েছিল। তো এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারবেন। এটার কারুকার্য ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে এই কাজগুলো আমরা করে থাকি। সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। একবার অথেন্টিক কালারে, একবার অথেন্টিক ডিজাইনে কিন্তু এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন EVA FURNITURE আছে। তো এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকায়, দামাদামি করে নিতে পারবেন। পুরো ফ্রেশ কাঠ। EVA FURNITURE কাছে সবসময় ফ্রেশ কাঠের ফার্নিচার থাকবে। আমি কিন্তু সবসময় সচ্ছলভাবে বিজনেসটা করার চেষ্টা করি। এখানে আরেকটি তাজমহল খাট আছে। তো এটা হচ্ছে পালং তাজমহল খাট, যেটা ওইখানে কালার দেখতেছেন সেম কোয়ালিটি সেম ডিজাইনে কিন্তু এই পালং তাজমহল খাটটা তৈরি করা। আর এই পায়াটা কিন্তু সম্পূর্ণ 5-5 পায়া নেওয়া হয়েছে। এটা কিন্তু সলিড 6-6 কিন্তু নেওয়া হয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কাঠে অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,80,000 টাকায়। তাজমহল খাট নাম দিচ্ছি। তাজমহল খাটের অনেক ব্র্যান্ডেরই আমাদের কাছে আছে, যেমন এটা হচ্ছে পালং ছাড়া তাজমহল খাট, আর এটা হচ্ছে পালং আল্লাহ তাজমহল খাট। দেখুন সম্পূর্ণ ফ্রেশ কাঠে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো এখানে হচ্ছে একটা পরি খাট আছে। এই পরি খাটটা 2,50,000 টাকা দাম পড়বে। এটা পড়বে হচ্ছে 2 লক্ষ, দুঃখিত, এটা পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। এটা 2,50,000 টাকা দাম পড়বে পরি খাট। এটা হচ্ছে একটি তাজমহল খাট, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি তাজমহল। এটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকায়। এটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,80,000 টাকায়। সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে বড় বড় 3 লাভ কিন্তু করা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এটা পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। তাজমহল খাট নিতে চাইলে এটা দাম পড়বে 1,60,000 টাকায়। 90,000 টাকা দাম পড়বে ছোটোগুলা খাট, এটা পড়বে 80,000 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে, আর এটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে, তার জন্য এটা দামটা একটু কম। আর এটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে, তার জন্য এটা দামটা একটু বেশি।
তো এখানে আরেকটা খাট আছে, এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে 1,80,000 টাকায়। আর এটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে টপ গোলাপ খাটের একটি পালং খাট। তো এটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,20,000 টাকা। এটা পড়বে হচ্ছে 80,000 টাকায়। এটাও পড়বে হচ্ছে 80,000 টাকায়, যেটা হচ্ছে এটা হচ্ছে লাভ খাট। আর এটা হচ্ছে আপনার হাতির সুর খাট। তো এটা 80,000 টাকা পড়বে, এটা 90,000 টাকা পড়বে। তো এই খাটটা পড়বে হচ্ছে 1,40,000 টাকা। আর এটা পড়বে হচ্ছে আপনার নিতে চাইলে এটা পড়বে হচ্ছে 80,000 টাকা। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়। আমরা কিন্তু কোনো ম্যাশিংয়ে করি না, ম্যাশিংয়ে করলে এরকম ডিজাইন কিন্তু কোনো মতে আসবে না। এটা পড়বে হচ্ছে 90,000 টাকা। আর এটাও কিন্তু 90,000 টাকা পড়বে, এটাও সেম ডিজাইন লাভ খাট। আর এটা পড়বে হচ্ছে 80,000 টাকা। এটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা, এটাও কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা, এটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা, আর এটা হচ্ছে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর করা, তার জন্য এটা দামটা একটু কম। আমার ফ্যাক্টরিতে, হ্যাঁ, এখানে মাচা আছে, ডাসা আছে, হাইসা আছে, সবগুলোই কিন্তু আমরা র অবস্থায় রাখছি। যেমন এই ফার্নিচারগুলো র অবস্থায় রাখছি, তেমন ওইটাও কিন্তু র অবস্থায় রাখছি। তো এই খাটটা হচ্ছে সূর্য গোলাপ খাট, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে ছোট একটা খাট। এটা নিতে চাইলে এটার দাম পড়বে 45,000 টাকা। 5 ফিট বাই 7 ফিটেরও খাট আমাদের কাছে আছে। যেমন এই একটা তাজমহল খাট আছে, এই তাজমহল খাট নিতে চাইলে এটা দাম পড়বে 1,60,000 টাকায়। আর এই তার্কিশ খাট, হ্যাঁ, এই তার্কিশ খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করে থাকি। তো এই তার্কিশ খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই তার্কিশ খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে 2,20,000 টাকায়, এটা পড়বে হচ্ছে 2,80,000 টাকায়। আর এই খাটটা পড়বে হচ্ছে 2 লক্ষ, দুঃখিত, এটা পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। এটা কিন্তু নাম দিছে হচ্ছে সূর্য গোলাপ খাট, আর এটা দিছে হচ্ছে বাহুবলী খাট, এটা হচ্ছে হাজার গোলাপ খাট, এটা হচ্ছে তার্কিশ খাট। তো আরেকটা খাট আমি দেখাই এই লাইভটা শেষ করবো এখানেই। তো ওই খাটটা হচ্ছে, এইটা হচ্ছে বাহুবলী খাট, যেটা আমি আপনাদের প্রথমে র অবস্থায় দেখাইছি। এই খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার রাকিব ভাই, উনি থাকেন হচ্ছে ইউনাইটেড অফ আমেরিকাতে, ওনার বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে কিন্তু বিশ্বাস করে অর্ডারটা করেছেন। ওনার সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই, আত্মীয় কিন্তু সম্পর্ক নাই, তাও কিন্তু উনি আমাকে বিশ্বাস করে এই ফার্নিচারটা অর্ডার করেছেন। তো এই খাটটা আলহামদুলিল্লাহ আজকে ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। এই খাটটার উচ্চতা হচ্ছে 8.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, আর এইদিকে হচ্ছে 7 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। আর এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই খাটটা আমরা তৈরি করছি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই খাটটা কোনোদিনও তৈরি করা সম্ভব না। যাদের বয়স মিনিমাম 40 থেকে 45 বয়স, তারাই কিন্তু এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে। আর এই কালারটা করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। তার সাথে উনি কিন্তু খাটের ভিতরেও ডিজাইন নিয়েছেন, তো দেখতেই পাচ্ছেন সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। এটা হচ্ছে বক্সের ভিতরেও আমরা ডিজাইন করছি, প্লাস খাটের ভিতরে ডিজাইন করা হয়েছে, আর ওনার হাইসার ভিতরে কিন্তু ডিজাইন করা হয়েছে। তার জন্য এই খাটটার আমরা দাম দিচ্ছি হচ্ছে 2,80,000 টাকায়, দামাদামি করে নিতে পারবেন। আর যদি আপনারা বক্সের ডিজাইন ছাড়া অ্যান্ড হাইসাতেও ডিজাইন ছাড়া যদি নেন, তাহলে এটা দাম পড়বে হচ্ছে 2,50,000 টাকা। সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। আর এটা কারুকার্যটা দেখুন কতটা চমৎকারভাবে এই কাজগুলো করা হয়েছে, একবার অথেন্টিক কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কাটছে। এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফার্নিচারগুলো তৈরি করা হয়। তো এরকম ফার্নিচার যদি আপনাদের নিতে চান তাহলে সরাসরি আপনারা EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড। তো EVA FURNITURE ইউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির ফার্নিচার EVA FURNITURE পেয়ে যাবেন। আর EVA FURNITURE গভর্নমেন্ট লাইসেন্স করা একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ফার্নিচার কিনলে আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না, বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 2,50,000 টাকায়। তো ধন্যবাদ সবাইকে। আর মা বাবাকে অনেক সময় শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। আর আমার বাবা একটা কথাই বলতো, সবসময় সৎভাবে ব্যবসা করার জন্য। আমি সেই সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।